ব্রুনাইতে খুব সুন্দর সুন্দর জায়গা পড়ে রয়েছে, ঘুরার মতন মানুষ নাই। অনেক দিন পর বের হলাম আজকে ঘুরতে, ঈদের ছুটিতে আমরা সবাই। তো আজকে আমি আপনাদের দেখাবো ব্রুনাইতে কি কি আছে। আজকে আমরা যাচ্ছি ব্রুনাইয়ের এক জেলা থেকে অন্য জেলা। জায়গাটার নাম হচ্ছে তুম্বুরং, নাম করা অনেকে চিনে থাকবেন। অলরেডি আমরা রওনা দিয়ে দিছি সবাই ঈদের ছুটিতেই। তো আজকে আপনাদের পর্যটন কেন্দ্রগুলো দেখাবো, ব্রুনাইতে কি কি আছে, কীরকম। খুবই শান্তপ্রিয় দেখার মতো জায়গা পড়ে রয়েছে, কিন্তু মানুষ নাই ব্রুনাইতে। ব্রুনাইতে মানুষ একবারই কম। শুধু দেখবেন আজকে আমরা যাচ্ছি শুধু আমরা বাঙালি, অন্য তেমন মানুষ নাই এখানে। তো সাথে থাকুন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন।
এটা হচ্ছে তুম্বুরন পার্ক, দেখতে পাচ্ছেন অসাধারণ ঘোরার জন্য প্লেসটা। সবাই আসবেন এখানে, ঘুরলে ভালো লাগবে। পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা, বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন, বিশাল উঁচু পাহাড়। আর এই যে নতুন ইউটিউবার, সবাই সাপোর্ট করবেন, ফেস ভিডিও তৈরি করে। তোমার আইডির নাম কি ভাইয়া?
আমরা খুবই টায়ার্ড, এত উপরে উঠছি যে আমরা খুবই টায়ার্ড।
তোমার আইডির নাম কি ভাইয়া?
প্রিন্স রাজ।
সবাই ফলো দিবেন, নতুন সাপোর্ট করবেন।
ওকে,
আর কিছু বলার আছে?
আমি আমি Brunei প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা সবাই এখানে হচ্ছে পরিবার ছাড়া একা বসবাস করি এবং সবাই খুব কষ্ট করি। তো যখনই যে আপনার সময় পাবেন আপনারা ঘুরতে বের হয়ে যাবেন। ব্রুনাইতে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, এগুলো ঘুরবেন, নিজে এনজয় করবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, পরিবারকে ভালো রাখবেন। ওকে।
ওকে, ধন্যবাদ, খুব সুন্দর উপদেশ দিয়েছে, চেষ্টা করবেন মানার জন্য। আজকে পর্যন্তই। আর আরেকটা বিষয় দেখাই যে Brunei বিশাল এক গাছ পড়ে রয়েছে, পড়ে গেছে ঝড়ে। Brunei গাছের কোনো মূল্য নাই, দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল গাছ, যেখানে সেখানে পড়ে থাকে, কোনো মূল্য নাই গাছে, এগুলা কেউ ধরেও না নেয়ও না।
আমাদের এক জায়গায় ঘুরে শেষ, এখন আমরা আবার অন্য জায়গায় যাচ্ছি। এটা তুমরন এরিয়াই, তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা।
দেখার মতো আরেকটি জায়গায় আসছি, তুম্বুরং। দেখতে পাচ্ছেন যে এইদিকে চাই এত সুন্দর নিরিবিলি পরিবেশ এবং পর্যটক কেন্দ্র জায়গা জায়গায় তৈরি করছে, মানুষ নাই ঘোরার মতন। আমরাই আসলাম আজকে এই জায়গা, অসাধারণ জায়গা। ভিতরে আপনাদের আরো দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা আজকে আসলাম আবারও তুম্বুরং, দেখার মতো জায়গা, যেই দিকেই যাই খুবই ভালো লাগতেছে, সত্যি অনুভূতি প্রকাশ করার মতন এত সুন্দর প্লেস আছে তুম্বুরন এরিয়া। ব্রুনাইয়ের লাস্ট সীমানা হচ্ছে তুম্বুরন। এইদিকে মানুষ একবারই কম, কিন্তু পার্ক অনেকগুলা এবং খুব সুন্দর সুন্দর লেক। তো আমরা এখন লেকে নামতেছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর বিশাল উঁচু।
প্রচুর দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা, আহ দেখলেই মন জুড়ে যায়। সাথে থাকুন, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা দেখতে পাচ্ছেন। আহ দেখলে শান্তি আর শান্তি।
আমি তো যাইতে পারবো না, আমার শরীর বা, আমার শরীর বা। আমি মেয়েটা তোর শরীর বার বিয়া বেড়া দুটার নাম। এই।